রাজ্যের বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলের প্রতিবাদ জানিয়ে বক্তব্য রেখে ইতিমধ্যেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা JAMALPUR পঞ্চায়েত সমিতির সভাপতি। ইতিমধ্যেই তার বক্তব্য ভাইরাল সমাজ মাধ্যমে। বক্তব্যের পরিপ্রেক্ষিতে গতকালকেই ক্ষমা প্রার্থী বলে জানিয়েছিলেন JAMALPUR বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক অলোক মাঝি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মহিলা তৃণমূল কংগ্রেসের ধর্ণা কর্মসূচিতে আবার উঠল স্লোগান, যাকে নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এই কর্মসূচিতেও যথারীতি উপস্থিত ছিলেন JAMALPUR ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, JAMALPUR বিধানসভার বিধায়ক অলোক মাঝি, উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরাও, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, অন্যান্য দায়িত্বপ্রাপ্ত নেত্রীরা তারাও উপস্থিত ছিলেন। অপরাজিতা বিল যা পাশ হয়েছে বিধানসভায়, আর তার পরিপ্রেক্ষিতে এবার কী স্লোগান দিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বিধায়ক এবং ব্লক তৃণমূলের সভাপতির সামনে, শুনুন।
লড়ছে, লড়বে। মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে চলো, আমরা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিধানসভায় অবিলম্বে বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। মোদী সরকারকে তোমরা বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
বিধানসভায় অপরাজিতা বিল পাশ হলো না কেন, মোদী সরকার জবাব দাও, এই স্লোগান তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রীদের। আর স্বাভাবিকভাবেই সেই স্লোগানও আবার ভাইরাল সমাজ মাধ্যমে।
বিধানসভায় অবিলম্বে বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। মোদী সরকারকে তোমরা বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। বিধানসভায় অবিলম্বে বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। মোদী সরকারকে তোমরা বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। বিধানসভায় অবিলম্বে বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও। মোদী সরকারকে তোমরা বিল পাস করা হলো না কেন? মোদী সরকার জবাব দাও।